ভগবান শ্রীকৃষ্ণের মুখনিঃসৃত বাণী শ্রীমদ্ভগবদ্গীতা। এই শ্রীমদ্ভগবদ্গীতা পঠনে এবং শ্রবণে শরীর ও মন বিশুদ্ধতা লাভ করে। আমি গীতার এই 18টি অধ্যায় পাঠ করব। ॐ নমো ভগবতে বাসুদেবায়। শ্রীমদ্ভগবদ্গীতা। অখণ্ডমণ্ডলাকারং ব্যক্তং যেন চরাচরম তৎপদং দর্শিতং যেন তস্মৈ শ্রীগুরবে নমঃ। শ্রী শ্রী গীতার মঙ্গলাচরণম। ॐ পার্থায় প্রতিবোধিতাং ভগবতা নারায়ণেন স্বয়ং ব্যাসেন গ্রথিতাং পুরাণ মুনিনা মধ্যে মহাভারতম। অদ্বৈতমৃতবর্ষিণীং ভগবতীমষ্টাদশোধ্যায়িনীম অম্ব ত্বামনুসন্দধামি ভগবদ্গীতে ভগবদ্বেষিণীম। বাগীশাদ্যা সুমনসা সর্বার্থানামুপক্রমে যং নত্বা কৃতকৃত্যস্तं নমামি গজাননম। নমোऽস্তু তে ব্যাসবিশালবুদ্ধে ফুল্লরবিন্দ আয়তপত্রনেত্র জ্ঞানতয়া ভারতৈলপূর্ণ প্রজ্বালিত জ্ঞানময় প্রদীপ। প্রপন্ন পারিজাতায় তোত্রবেত একপাণয়ে জ্ঞানমুদ্রায় কৃষ্ণায় গীতামৃত দুহে নমঃ। সর্বোপনিষদ গাবো দোগ্ধা গোপালনন্দন পার্থবৎসুধীভোক্তা দুগ্ধং গীতায় অমৃতং মহৎ। বসুদেব সুতং দেবং কংসচাণূরমর্দনম দেবকী পরমানন্দং কৃষ্ণং বন্দে জগদ্গুরুম। ভীষ্মদ্রোণ তথা জয়দ্রথ জলাগান্ধার নীলোৎপলা শল্যগ্রাহবতী কৃপেণ বহনি কর্ণেন বেলাকুলা। অশ্বত্থাম বিকর্ণ গৌরা মকরা দুর্যোধনাবর্তিনী সাউত্তীর্ণা খলু পাণ্ডবৈ রণনদী কেবর্তকেশব। পারাশর্য বৎসরজামলং গীতা অর্থ গন্ধোৎকটম নানাখ্যানাং কেশরং হরিকথা সমুদনাবদিতম।
লোকে ষট জনে ষট পদয়াহ পেপিয়াং মানং মুদা বাদ ভারত পঙ্কজং কলিমল পদ্মং শ্রীনশ্রেয়সে। ॐ मूकं करोति वाचालं पङ्गुं লঙ্ঘয়তে গিরিं यत्कृপাতমহं বন্দে পরমানন্দ মাধবম। ইয়ং ব্রহ্মা বরুণেন্দ্র রুদ্র মরুতস্তুন্নতি দিবস্যৈব বেদৈষাঙ্গপদক্রম উপনিষদ গায়ন্ত্যং সমগা। ধ্যানবস্থিত তদ্গতেন মনসা পশ্যন্তি ইয়ং যোগিনো যস্যন্তনং বিদুসুরা অসুরাগণা দেবায় তস্মৈ নমো। নমো ধর্মায় মহতে নমো কৃষ্ণায় বেদসে ব্রহ্মণেভ্যো নমস্কৃত্যং ধর্মাन् বক্ষে সনাতনম। ॐ দুষ্করং পরিপৃষ্ট মাত্রাহীনং চ যদ্ভবেৎ পূর্ণং ভবতু তৎসর্ব তৎপ্রসাদাৎ সুরেশ্বর।